একটি মেয়ে খাঁচার ভিতর একটা বাঘ লালন পালন করত। মেয়েটা কলেজ থেকে ফিরে এসে ওই বাঘটাকে আদর করত, বাঘের সাথে খেলা করত। বাঘটার ক্ষুধা লাগলে সে জোরে চিৎকার করে বলতো, আমার ক্ষুধা লেগেছে, খেতে দাও। মেয়েটা বুঝে যেত যে এখন বাঘের ক্ষুধা লেগেছে। সে বাঘের জন্য খাবার নিয়ে আসত। প্রতিদিন বাঘটাকে খাবার দিত। একদিন মেয়েটি বলে, আমি তো তোমার জন্য আজকে খাবার নিয়ে আসতে পারিনি। আমার মনে হয় তোমার পেটে অনেক ক্ষুধা, তুমি আমাকে না হয় আজকে খেয়ে ফেলো। একথা শুনে বাঘটা দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে লাগল আর বলল, এতদিনে আমাকে এই ভালোবাসা দিয়েছেন? আরে গাছ বেঁচে থাকলে তো ফল খাওয়া যাবে। আমি যদি গাছটাই খেয়ে ফেলি তাহলে আমি ফল পাব কোথায়? বাঘের এমন কথা শুনে মেয়েটি বাঘটাকে জড়িয়ে ধরে বলে, আমি তোমাকে পরীক্ষা করে দেখলাম আসলে তুমি আমাকে কতটা ভালোবাসো। সত্যি তোমার ভালোবাসা আমাকে মুগ্ধ করেছে।